আসসালামু আলাইকুম। আমার আজকের recipe bread মালাই রোল বা মালাই মিষ্টি। আমার কাছে মনে হয় পৃথিবীর সবথেকে সহজ আর সবথেকে মজাদার desert হচ্ছে এই bread মালাই রোল বা মালাই মিষ্টি। এটা একবার খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। আর এই bread মালাই রোল বা মালাই মিষ্টিটি বানানো কিন্তু খুবই সহজ। আপনার হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মালাই রোল বা মালাই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। মালাই মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কিছু bread নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে এর চারো সাইডে যে বাড়তি ব্রাউন অংশটি আছে ওটা কেটে বাদ দিয়ে দিব। আমি এভাবে করে সবগুলো bread থেকেই কিন্তু ব্রাউন অংশটি বাদ দিয়ে দিয়েছি। এবার এক পিস bread নিয়ে আমি বেলনি দিয়ে বেলে কিছুটা পাতলা করে নিব। দেখুন, ব্রেডটা কিন্তু এখন অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। আমি এভাবে করে কিন্তু সবগুলো ব্রেডই বেলে নিয়েছি। এবার চুলায় চলে যাচ্ছি মালাই মিষ্টির জন্য পুরটা তৈরি করতে। চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা গরম হলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। এবার সুজিটাকে আমি খুব ভালো করে 2-3 মিনিটের মতো ভেজে নেব। আর অবশ্যই কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব 2 কাপ লিকুইড মিল্ক। আর দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু অবশ্যই সুজিটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার দলা পাকিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 2 টেবিল চামচ চিনি। এবার সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এই সুজির মিশ্রণটাকে জাল করে বেশ ঘন করে নেব। সুজির মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব, কারণ এই মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। আমি এবার এক পিস bread নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে 1 টেবিল চামচ। এবার হাত দিয়ে এভাবে রোলের মতো করে তৈরি করে নিচ্ছি।
আমি এভাবে করে কিন্তু সবগুলো রোলই তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি মালাই তৈরি করতে। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এই দুধটাকে জাল করে কিন্তু বেশ ঘন করে নিতে হবে, কারণ আমরা মালাই তৈরি করতে যাচ্ছি, সেজন্য দুধের এই মিশ্রণটা কিন্তু বেশ ঘন হবে। আমি দুধটাকে জাল করে বেশ ঘন করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। আর এই মালাই মিষ্টিটা তৈরি করার জন্য অবশ্যই চেষ্টা করবেন কনডেন্স মিল্কটা দেওয়ার জন্য, এতে করে মালাই মিষ্টিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার এই দুধের মিশ্রণটাকে জাল করে বেশ ঘন করে নিব। আমার মালাইটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। এবার যে রোলগুলো তৈরি করে রেখেছিলাম এর উপরে আমি মালাইটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আমি কিছু কাঠবাদাম ভিজিয়ে কুচি করে নিয়েছি। এবার এটাকে এর উপর থেকে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার আর সুস্বাদু bread মালাই রোল বা মালাই মিষ্টি। এটা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। আর এটা চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন, আবার চাইলে নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে তারপর পরিবেশন করতে পারেন, কারণ মালাই মিষ্টিটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।